সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন ভিংরেজ মেম্বার আর কাদির মামু, এরারে তো আশা করি আপনারা বলছেন না, বলার কথা নাই। গত ছয় মাস সাত মাস আগে জানুয়ারির ইলেকশনের পরে এরাও ভাইরাল আসলা, মানে এখন বর্তমানে যে মুরব্বী মুরব্বী হুম এইরকম এরাও কম আসলা না ভাইরাল। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থেকে Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখরা, আপনারা সকলকে জানাই সালাম, শুভেচ্ছা এবং মুবারকবাদ। ব্যারিস্টার সুমন সাহেব সম্পর্কে কিছু কথা কইমু, আপনারা একটু শুনকা মনোযোগ দিয়া। ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, মানুষ আসলে তার মানুষের ভিতরে যদি অহংকার এবং লোভ, এই আগর মায় মুরব্বী হইতা যে লোভে পাপ আর পাপে মৃত্যু, আর লোভে হিংসায় মানুষের ধ্বংস করিলায়। অনেক ক্ষেত্রে যদি মানুষ তার নীতির উপরে থাকতো তাহলে মানুষের প্রত্যেক মানুষেরই আল্লাহ একটা অপরচুনিটি দেন। আমি বর্তমান <clears throat> সময়ে আমরা যে এই যে মুরব্বী মুরব্বী হম খ্যাত আমরা মৌলানা মুস্তাক ফয়েজি সাহেব যে ভাইরাল হয়েছেন কিছুদিন আগে, যে তথাকথিত ইলেকশন হইল তে আপনার জানুয়ারিত, তো ইলেকশনের পরে কাদির মামু আর আপনার ব্যারিস্টার সুমন সাহেব বেশি ভাইরাল হয়েছিল আপনার। যাই হোক, আসলে যেটা আপনি করবা এটা আপনার লাগে থাকবা। ব্যারিস্টার সুমন রে সর্বস্তরের মানুষে ভালোবাসা দিছিল, আর তাইনও আসলে মানে অনেক ভালো কাজ করছেন, এটা নিঃসন্দেহে ব্রিজ ব্রিজ দিছেন, স্পেশালি তাই এলাকার মানুষের মন জয় করছেন, এটাই বড় জিনিস। এবং আওয়ামী লীগে তাইনডে প্রত্যাখ্যান করছে, তাইনডে নমিনেশন দিছে না, তাইন ব্যক্তি মেজে ব্যক্তি মেজে তাইন এই একজন বর্ষিয়ান মন্ত্রীরে তাইন আড়াইছেন, বিপুল ভোটে আড়াইছেন। তাইন আড়ানির পরে তাইনডে ভোট খালি আওয়ামী লীগের মাইসে দিছে না, দল বল নির্বিশেষে ভোট দিছিল, কিন্তু তাইন এই এই জায়গাটা থাকতে পারছেন না। আপনারা গভীরভাবে চিন্তা করে দেখেন জানো, ব্যারিস্টার সুমন রে জিলাখান আপামর জনসাধারণে ভোট দিছিলা, আর তাইন তো কোনো দলের ম্যান্ডেট লইয়া দলের ম্যান্ডেট লইয়া তাইন খারাপ হইছিল না আপনার। তাইন রে তাইন জিলাখান আপনার স্বতন্ত্রভাবে খারাপ হইছিল, ওলাখান যদি কি আপনার এই যে ছাত্র আন্দোলন হইল আপনার, এ সময় যদি তাইন নিরপেক্ষ থাকিয়া ছাত্রসকলের পাশে দাঁড়াইতা, আজ ন্যাশনাল হিরো হিসাবে তাইন পরিণত হলানে, একবারে তাইন মানে সবে সর্বস্তরের মানুষের সেলুট দিলনে। আর তাইন তো কোনো দায়বদ্ধতা আছেন না, কিন্তু এই যে তেল মারতে মারতে অতিরিক্ত তেল মারছেন, যাতে এমপি থেকে কিলাহান মন্ত্রী হইতে পারেন আর প্রধানমন্ত্রীর সুনজরে আইতা, প্রধানমন্ত্রীর সুনজরে নাইয়া যদি জনগণের সুনজরে কিলাহান আসলা আরো কিলান তাকতা, এটা যে চিন্তা করতা। তাই তো মনে করছেন যে সব ক্ষমতার উৎস হইল প্রধানমন্ত্রী, কিন্তু সব ক্ষমতার উৎস প্রধানমন্ত্রী নাই কিংবা কোনো প্রেসিডেন্ট নাই, সকল ক্ষমতার উৎস হইলাম জনতা। এটা আবারও প্রমাণিত হইল। আর একটা জিনিস লক্ষ্য করবো আপনার, ওই যে যারারে যুদ্ধ অপরাধী হইয়া অনেক যারা যুদ্ধর সাথে জড়িত নাই কিংবা যুদ্ধ এ সময় তারার বয়সও এরকম নাই, অনেকে ফাঁসি দেওয়া হয়েছে হিংসামূলকভাবে। তো কিছু দালাল প্রকৃতির মানুষে তখন তারার লাশের উপরে আপনার মানুষ মারা গেলে অমনি তো এরারে জখর হয়েছে, আপনার ফাঁসি দেওয়া হয়েছে, লাশের উপরে আপনার জুতা টুতা মারা হয়েছে। তো আল্লাহ কইছেন যে যে যতখান করবা এর ফলটা আমি দুনিয়ায় তো দেখাইয়া নিমু, আখেরা তো এটা তো রিজার্ভ রইবই। তো দেখুয়া বর্তমানে যে মন্ত্রী হল ধরা খাইছেন কিবা খারা আপনার এরারে কিবা ওই যে বিচারপতি আপনার খালামানিক মানিকিয়া এরারে কি ধরনের মানুষে বেজ্জত খদ্দা। আল্লাহ কইছেন নানি কোরআন শরীফ মাঝে বিসমিল্লাহির রহমানির রহিম, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ মানুষের সম্মানই করতে পারে, আল্লাহ বেজ্জতি করতে পারে। তো আসলে আমরা যে কোনোটা কি লিপসা করাতে নাই, ওই দোকা ব্যারিস্টার সুমনে এখন কিবা ফস্তার বিচারায় আমার লাগে ফস্তাইব যে দেখো এমন একটা সুযোগ আছিল, যারাই স্বতন্ত্র আসলা এরা যদি এখন ভূমিকা নিতে, তাতে আমরা তো কোনো দলের ম্যান্ডেট লইয়া আইছি না, কিন্তু আলটিমেটলি তারা চাইছে যে প্রধানমন্ত্রীর তেল মারিয়া খুশি হইয়া তারা নিমন্ত্রিত হাসিল করতে পারে। ওদের মানুষের লিপসার শেষ নাই, তো লিপসা করলে লোভে ফাফ আর ফাফে মৃত্যু। এখন দেখুয়া এই ইমেজ একবার যে ইমেজ চলিয়া যায় এটা আর ফিরে যাওয়া মুশকিল। আর একটা সুবর্ণ সুযোগ আছিল, তুমি তো বালা কাম করছো, এই মানবতার ভিডিও এলাম আইসে ডাক্তার বন্যার সময় কাম করছো, তো বন্যার সময় দিলাম ইউটিউবার হলে কিছু মানবতার ফিরিগলা কাম করেন আর অনেকের পয়সা পকেট গরম করেন। তদ্রুপ দেখুন জানো আমি ওদের একটা জিনিস লক্ষণীয় দেখছি যে কোনো প্রাকৃতিক ডিজাস্টার হইলে এরার যেমন ঈদ লাগে আর কি, কয় আপনার ফিলিস্তিন হোক আর আফ্রিকা হোক হোক ফিলিস্তিন নাকি ওদের আপনার এই সাংবাদিক সকল ধরে ঢুকতে দেয় না, আর ওখানোর ফুটেজ দেখাইয়া কি মূল্যায়নতে ও যে পয়সা তুলটা এটা অকল জন আর কি মানে হাতে গোনা কয়েকটা আসেন, এরা বালা বালা প্রতিষ্ঠান হল তোরেও বদনাম করতে আসলে তারা দেশও বন্যা হইলে অন্য মানে যে কোনো ধরনের দুর্যোগ দেখা দিলে তারা কিতা হাজির হয়ে গেলা, কইলা যে এরপরে উদ্যোক্তা হাফিজ সকল কি যে অন্য হাফিজর লাগি দিল পাঁচশো ফোন করিয়া বস্ত্র কিবা যে আপনার এরকম আর কি। এই যে দেখা গেছে অনেকটা কি আপনার বুয়াও এক ছাত্ররে বিভিন্ন খানো নাম ব্যবহার করতা। যাই হোক, আল্লাহ তারারে কামিলে দেয় দান করতা। মানুষের জীবনেও সুযোগ বারবার আসে না কি। যাই হোক, যে তোমান করবা আপনি এই দুনিয়াতে রিটার্ন মিলে। বর্তমান দেখো আপনার আগর সরকারে বলি গেছিলাম, মনে করছিল যেমন এই পাওয়ারটা এটা মনে তারা সারা জীবন আঁকে, কিন্তু সারা জীবন কেউর শক্তি পাওয়ার কিছুই থাকে না। আর আমি এটা মনে করতাম যে সরকারই হোক মানে দুই টার্মের বেশি এটা আইন করা উচিত। বেশি দিন থাকলে মানুষের লোভ লালসা হয়। তো এটাই আমি আমার মানে ব্যক্তিগত অপিনিয়ন জানাইলাম। Keep watching Maa Jononi ManziL YouTube channel, দেখতে থাকো আপনারা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই জাতীয় সঙ্গীত দীর্ঘ পঁচপান্ন বছর চুরান্ন বছর থেকে এটা মানুষের জেনারেশন বাই জেনারেশনের খানোর মাঝে সেট করা। আর এখন হঠাৎ করিয়া এটা আমার টাইম লাগে না চেঞ্জ করতে পারবা করিয়া লাগে, এটা তো ইয়ে মানুষের এই একটা অমত থাকবো আমি যতদূর অবজার্ভ করলাম। আর এটা এখন টু লেট, অর্ধশত বৎসরের উপরে থেকে একটা ন্যাশনাল অ্যান্থম এটা সকলের হৃদয়ে স্থান হইয়া নিচে গিয়া। আর এটা তো কোনো ইসলাম সাংঘর্ষিক কিছু নাই যে যাতে জড়িত। আর কোরআন কেউ কেউ তো অনেকে অতি উৎসাহিত করে করা যে কোরআন শরীফ আয়াত সূরা ফাতিহা এগুলা দেওয়ার লাগে না, কোরআন শরীফের আয়াত এগুলা জাতীয় সঙ্গীত অনেক কানো বাজানি লাগে, এটা কোরআন শরীফের অবমাননা করা হইব। যাই হোক, ইটা মানে ইস্যু বাই না নিয়া ইটা দিলে আরবার আন্দোলনের একটা নতুন করিয়া সুযোগ সৃষ্টি হইব। এটা দেখবা নতুন কোনো গ্রুপে এটা আন্দোলন করবা, এটার মাঝে মানুষের সক্রিয়তা থাকবো। তো এটা আসলে আমার লাগে বেসলেস একটা মানে উদ্যোগ। দোয়া করবা।